সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ মশরিকি হুব্বে মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মতলায়ে দিওয়ানি মা মতলায়ে খরশিদ ইশকাস সিনায়ে সোজানি মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী সেজদায় বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে আল্লাহ, আমার উম্মতের কি হবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। এ মাঝখানে জায়গাটা পুরো করে বসেন। বসার সাইজ ভালো না হলে কি আলোচনা ভালো হবে? জমে বসেন, সামনে জমে জমে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা। আল্লাহর জিকির করতে কোনো শরম নাই, জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়রা দাখিলি মাদ্রাসা ময়দানে আর নূর ফাউন্ডেশন যুবকদের কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম অধিবেশন, ইসলামী জলসা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই প্রথম অধিবেশনে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মোকাল্লেম হোসেন, এই গ্রামেরই কৃতি সন্তান। ওয়াজের জগতে তিনি আমার ওস্তাদ এবং আমি শেরপুর আলিয়ারও একসময় ছাত্র ছিলাম, তখন তিনি ওখানকার শিক্ষক ছিলেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতি আলহাজ মোহাম্মদ আব্বাস উদ্দিন, সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান, পরিচালক পল্লী উন্নয়ন একাডেমি শেরপুর বগুড়া, না সোনাপাড়া না বগুড়া। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ, এছাড়াও সম্মানিত সুধীজন, সম্মানিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের এই মাহফিলে আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সামনে যারা বসেছেন, দিনের বেলায় বহু কাজকাম আপনাদের সামনে থাকে, হাট বাজার আছে, অনেক কিছু আছে, এগুলো সব কিছুকে পাশ কাটিয়ে আল্লাহ রাসূলের মহাব্বত অন্তরে ধারণ করে এই জান্নাতের বাগানে যেনারা বসেছেন, যেনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, মা বোনদের কথা বলতেছেন, এখান থেকে শোনা যাচ্ছে। মেয়ে মানুষের কথাও তো পর্দা। এই জন্য আমি মা বোনদের জন্য বলবো, ওয়াজ শুনতে যখন এসেছেন তাহলে জবানকে বন্ধ রাখেন। মা বোনদেরকেও শুভেচ্ছা জ্ঞাপন করে, অনেক বছর আগে মোকাল্লেম ভাই আমাকে দাওয়াত করেছিলেন, আমি আয়রা মাদ্রাসায় একবার এসেছিলাম অনেক বছর আগে। বহু বছর পরে আজকে আবার এই মাহফিলে এসে আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, গত বছর এই সময় আমাদের শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে খুব একটা শান্তি ছিল না, ঠিক কিনা বলেন? এই সময় কেমন যেন একটা মনে হতো, কি জানি হয়, কি জানি হয়। আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। আসলে আমরা মুসলমান, আমাদের অবশ্যই একদিন আজরাইল ধরবে আল্লাহর হুকুমে, ঠিক কিনা বলেন? এইটাকে আমরা অবিশ্বাস করি না, সকলেই বিশ্বাস করি। কিন্তু আমাদের বাংলাদেশে এমন একটা পরিবেশ ছিল, না জানি কি হয়। 5ই আগস্টের পরে সেই পরিবেশ আপাতত পাল্টে গেছে। 24-এর আন্দোলন এখন 25 সাল চলতেছে। এখন আমাদের শরীরও ভালো, মনটাও মাশাআল্লাহ। যে আল্লাহ আমাদেরকে শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই কোরআনের বাগানে বেহেশতের টুকরার মধ্যে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে সকলেই জবান খুলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। মাইকওয়ালা ভাইকে বলতেছি, এরকম মুখ হেলাতে কথা বলা যাবে না, তুমি এখানে আসো। এই টেবিল হয় টান দেওয়া লাগবে, কারণ আমার হাঁটু বাজতেছে। আবার এখানে কথা বললে সাউন্ড ক্লিয়ার হচ্ছে না।
টেবিল টানতে দাও,
হ্যাঁ, টেবিলই টান দাও, এটাই দিবি। টেবিল এটা আটো সাটো হলে তো হয়। ঠিক আছে, ঠিক আছে। সাউন্ড তো খুব ভালো, সাউন্ডের কোনো সমস্যা নেই। সোজা করে দাও এটা। আপনারা যারা বসতেছেন সাউন্ড একটু কম করে দাও। যারা বসতেছেন মনে করেন না যে আমরা এই কয়েকজনই লোক, তা কিন্তু না। দিনের মাহফিল, সন্ধ্যার মাহফিল আমি শেরপুরে লক্ষ্য করে দেখছি, মাহফিল শেষ হওয়া পর্যন্ত মানুষ আসতেই থাকে। এই জন্য আপনারা যারা বসবেন, বসার সময় একেবারে সুন্দর হয়ে গোছানোভাবে বসবেন। আমরা আল্লাহর প্রশংসা করলাম, কেন করলাম এরকম প্রশ্ন আমাদের কেউ করে না। কিন্তু আল্লাহর প্রশংসা করার মধ্যে বহু কারণ, যে কারণগুলো গুণে কোনোদিন শেষ করা যাবে না। মাইকের সাউন্ড ঢ্যাপঢ্যাপা হয়ে গেল, আগেকার সাউন্ড দাও। আমি আমার ওয়াজের বয়সে মাইক নিয়ে কোনো কথা বলি না, কারণ যেটা পাই এটাই আল্লাহর রহমত। আমরা যখন ওয়াজ শুরু করছিলাম তখন এত ডিজিটাল মিজিটাল কিছুই ছিল না। দেখেন না কেন কত কি নিয়ে আইছে, এত লাগে। আল্লাহর প্রশংসা করার বহু কারণের মধ্যে এক নম্বর কারণ হলো জগৎ তিনটা, খুব খেয়াল করে শুনবেন, সূরা আসর থেকে আপনাদের সামনে আলোচনা হবে। সর্বসাকুল্যে তিনটা জগৎ। এক জগৎ আমরা পাড়ি দিয়ে চলে আইছি, সে জগতের নাম হলো রুহের জগৎ। সে জগতের নাম কি?
আলামে আরওয়াহ।
আলমে আরওয়াহ, রুহের জগৎ। বর্তমানে একটা জগতে আমরা বসবাস করতেছি, এটা হলো বর্তমান দুনিয়ার জগৎ। আর একটা জগতে আমরা রওনা দিচ্ছি, সেটাকে আমরা বলি পরকাল, আখিরাতের জগৎ।
আপনারা হিসাব করে দেখেন, তিনটা জগতের মধ্যে দুইটা জগতে আল্লাহ আমাদের পক্ষে। রুহের জগতে যদি আল্লাহ আমাদের পক্ষে না থাকতেন, তাহলে দুনিয়ার জগতে আমাদেরকে মুসলমানের ঘরে আল্লাহ কবুল করতেন না। রুহের জগতে আল্লাহ আমাদের পছন্দ করেছেন, দয়া করেছেন, মেহরবানি করেছেন, যার কারণেই দুনিয়াতে আমরা অন্য কোনো ধর্মে না এসে সরাসরি মুসলমানের ঘরে আমাদের জন্ম হয়ে গেছে। ধর্মের মালিককে আল্লাহ। জোরে বলেন, মালিককে? আল্লাহ। সে ধর্মের মালিক আল্লাহ যদি বলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্মকে কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কখনই কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে জন্মগতভাবেই আমরা মুসলমানের ঘরে জন্ম নিলাম, আমরা জন্মগত মুসলমান, সুবহানাল্লাহ বলে। অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা খুবই কঠিন। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেছেন, লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে। এই আয়াতের দ্বারা বোঝা গেল, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্মে কেউ যদি জন্ম নেয়, তার মুসলমান হয়ে মরা খুবই কঠিন, কারণ জন্মই নিচে অন্য ধর্মে। যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, যিনি নবীকে লালন পালন করেছেন। আল্লাহ রাসূল বলেছেন যে মায়ের পেটে থাকতে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আর আমি এতিম ছিলাম না। সাহেবরা জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কেমন কথা? আল্লাহ নবী বললেন, ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছিলাম, যেই চাচা আমাকে এমনভাবে লালন পালন করেছে, আমার যে বাবা নাই এটা আমি বুঝতেই পারিনি। সে চাচার নাম কি? আবু তালেব। জোরে বলেন, নাম কি? আবু তালেব। একটা কাফেরের নামে মুসলমানেরা কোনোদিন নাম রাখে না। গোটা বাংলাদেশ খুঁজলে দেখবেন আবু লাহাব, কোনো মুসলমানের নাম আছে? আবু লাহাব আছে? নেই। আবু লাহাবও নবীর চাচা ছিলেন, আবু তালেবও নবীর চাচা ছিলেন, দুইজনই কিন্তু কাফের। অথচ আবু তালেব বহু মুসলমানের নাম আছে। কারণ কি? শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা নবী চোখে দেখলেন না। আল্লাহ নবী বলেছেন, আমার চাচা আবু তালেব এমন ভাবে আমাকে লালন পালন করলেন যে আমার বাবা নাই, আমি কোনো সময় বুঝতে পারিনি। আফসোসের বিষয় হলো ওই চাচাকেও আল্লাহ জাহান্নাম দিবে। আফসোস, এত ভালো মানুষ যিনি নবীকে কোলে কাকালে করে আদর করে সোহাগ দিয়ে বড় করলেন, সেই মানুষটাও কিন্তু জাহান্নামী হবে। আল্লাহ রাসূল তাকে বহুবার কলেমার দাওয়াত দিয়েছেন। শেষে যখন মৃত্যুর বিছানায়, এমন সময় রাসূল বললেন, চাচা মরি যখন যাচ্ছেন তো মরার আগে খালি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে পৌঁছায় দিব। সবাই সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ নবী হাত ধরে জান্নাতে পৌঁছায় দেবেন, এটা বিশ্বাস হচ্ছে না? আপনি নিজের আমলের কারণে জান্নাতে যাবেন নাকি? এরকম মনে করতেছেন যে আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করছি, যাকাত দিই, আমি যত আমল করতেছি জান্নাতে যাইতে আমার কোনো সমস্যাই নাই। এত বড় কথা।